দেখ বাইরে কেমন ঝড় শুরু হয়েছে। বাবাই, গিয়ে দেখ তো কালু কেমন ডাকাডাকি করছে কেন?
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
কি রে বাবাই, কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন?
মা, কালুকে কোথাও খুঁজে পাচ্ছি না।
সে কি, এই ঝড় বাদলের মধ্যে গরুটা আবার কোথায় গেল? এখন আমি ওকে কোথায় খুঁজবো? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কালুটা কোথায় গেল। তোরা ঘরেই থাক, একদম বাইরে বের হবি না।
ঠিক আছে মা, আমরাও যাই তোমার সাথে।
না না, এই ঝড় বাদলের মধ্যে তোদের বাইরে বেরোতে লাগবে না, আমিই যাচ্ছি, তোরা বাড়িতে থাক।
এই দিদি, মা তো কখন কালুকে খুঁজতে বেরিয়েছে, মা তো এখনো এলো না রে। আমিও তো সেটাই ভাবছি, মা সেই কখন কালুকে খুঁজতে বের হয়েছে, এখনো ফিরল না। আচ্ছা তুই বাড়িতে থাক, আমি গিয়ে দেখি মা কোথায় গেল। না না, আমি একাই বাড়িতে থাকতে পারবো না, আমি ভয়ে মরেই যাব। তাছাড়া তুই যদি মায়ের মতো না ফিরিস তাহলে কি হবে? তার থেকে ভালো আমি তোর সাথে যাব মাকে খুঁজতে। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। মা, মা কোথায়? মা, মা।
এই, তোমরা এত রাতে এখানে কি করছো?
আসলে আমাদের মা আমাদের গরু কালুকে খুঁজতে বের হয়েছিল সেই সন্ধ্যের সময়, এখনো বাড়িতে ফেরেনি, তাই আমরাও মাকে খুঁজতে বের হয়েছি।
তোমাদের একদম উচিত হয়নি ঘর থেকে বের হওয়া। আচ্ছা ঠিক আছে, চলো আমিও তোমাদের সাথে যাব।
এই দিদি, দেখ দেখ, ওইটা কি? ওইটা আমাদের মা না? মা, মা। আজ আমি মানুষের রক্ত খাবো। কতদিন মানুষের রক্ত খাইনি।
এই ডাইনি, ওদের মাকে ছেড়ে দে।
না, ও আমার শিকার, আজ আমি ও রক্ত খাবো। চলে যা, চলে যা বলছি এখান থেকে, নইলে তোরা কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
তবে রে, দাঁড়া।
আহা, আহ, জ্বলে গেল আমার সারা শরীরটা, জ্বলে গেল। তোদেরকে আমি ছাড়বো না, আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রাখিস আমি আবার ফিরে আসবো, ফিরে আসবো। ধন্যবাদ কাকা, আমাদের মাকে বাঁচানোর জন্য।